শ্রী শ্রী ঠাকুর sriramkrishnadev সাধারণ মানুষের কথা ভেবে সকলের বোধগম্য হয় এমন ছোট ছোট তাৎপর্যপূর্ণ গল্পের মাধ্যমে আমাদের জীবন গঠনের শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, জীবনের প্রকৃত মূল্য কাজের ধরনে নয়, বরং সততা, নিষ্ঠা ও নৈতিকতার মধ্যে লুকিয়ে থাকে। প্রতিটি কাজই মহৎ হতে পারে যদি তা সৎভাবে এবং ন্যায় বিচার বজায় রেখে করা যায়। আসল শক্তি শারীরিক বা তপস্যার শক্তি নয়, বরং নম্রতা, কর্তব্য পালনে একাগ্রতা এবং অহংকার মুক্ত জীবনই প্রকৃত শক্তি। এই প্রসঙ্গে আজ ঠাকুরের বলা একটি গল্প বলবো, কাক ভস্ম করা সাধু ও পতিব্রতা স্ত্রীর গল্প। প্রাচীনকালে এক গ্রামে এক সাধু বাস করতেন। তিনি কঠোর তপস্যার মাধ্যমে বহু শক্তি অর্জন করেছিলেন। তবে তাঁর অহংকারও ক্রমশ বাড়তে থাকে। একদিন তিনি গভীর ধ্যানে বসেছিলেন। ঠিক সেই সময় একটি কাক তাঁর মাথার ওপর উড়ে এসে মল ত্যাগ করল। সাধু রেগে গিয়ে তার দিকে তাকালেন এবং নিজের তপস্যার শক্তি দিয়ে কাকটিকে ভস্ম করে দিলেন। এতে তাঁর আত্মবিশ্বাস আরও বেড়ে গেল এবং তিনি ভাবলেন যে তিনি অসীম শক্তিধর। পরের দিন তিনি ভিক্ষা চাইতে এক গ্রামে গেলেন। একটি বাড়ির দরজায় গিয়ে তিনি ভিক্ষাং দেহি বলে ডাকলেন। ভেতর থেকে একজন মহিলা বললেন, মহারাজ, একটু অপেক্ষা করুন, আমি আমার স্বামীর সেবা সেরে আসছি। সাধু দীর্ঘক্ষণ অপেক্ষা করে ক্রোধান্বিত হয়ে উঠলেন। মনে মনে ভাবলেন, এই সামান্য নারী আমার মতো সাধুকে এতক্ষণ অপেক্ষা করাচ্ছে, জানে না তো এক মুহূর্তে আমি ওকে ভস্ম করে দিতে পারি। ঠিক সেই সময়ই ওই সতী সাধ্বী স্ত্রী দরজা খুললেন। অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, আমি পতিসেবায় ব্যস্ত ছিলাম মহারাজ, তাই একটু দেরি হয়ে গেল। হঠাৎ সাধুর দিকে চেয়ে পতিব্রতা স্ত্রী বলে উঠলেন, সাধু মহারাজ, আমি আপনার রাগ দেখতে পাচ্ছি। আর আপনি কি ভাবছেন, কাকের মতো আমাকেও ভস্ম করে দেবেন?
এই কথা শুনে সাধু হতভম্ব হয়ে গেলেন। তিনি অবাক হলেন এই ভেবে যে একজন সাধারণ নারী কিভাবে তাঁর মতো বড় সাধকের মনের কথা বুঝতে পারল। সাধু তার ভুল বুঝতে পারলেন। তিনি বুঝলেন যে তার এত দিনকার কঠোর তপস্যা একজন কর্তব্যপরায়ণ সংসারী স্ত্রী সহজেই আয়ত্ত করেছে। তিনি তাঁর অহংকার ত্যাগ করলেন এবং ওই মহিলার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। সাধু উপলব্ধি করলেন, আসল শক্তি অর্জন করতে সাধু হওয়ার প্রয়োজন নেই। সংসারে থেকে আত্মসংযম, নম্রতা ও কর্তব্য পালনে অবিচল থেকেও আত্মিক উন্নতি ঘটানো সম্ভব। জয় গুরু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। ঠাকুর sriramkrishna খুবই সুন্দরভাবে সহজ সরল ভাষায় ভক্তদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন, যা শিক্ষিত অশিক্ষিত সকল মানুষেরই অতি সহজে বোধগম্য হয় এবং নিজের জীবনের সমস্যার সমাধানে তা প্রয়োগ করতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ নিয়ে তেমনই একটি গল্প পাঠ করব আজ। একদিন এক ভক্ত ঠাকুরকে একটা প্রশ্ন করলেন, যদি কোনো দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে, তাহলে কি চুপ করে থাকা উচিত? ভক্তের এই প্রশ্নের উত্তর রামকৃষ্ণদেব দিয়েছেন। রামকৃষ্ণদেব বললেন, লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। এই প্রসঙ্গে তিনি একটি গল্প বললেন। এক মাঠে এক রাখাল গরু চড়াত। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকত। একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বললে, ঠাকুর মহাশয়, ওই দিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললে, বাবা, তা হোক, আমার তাতে ভয় নাই, আমি মন্ত্র জানি।
এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল। রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে, কিন্তু কাছে আসতে না আসতেই ব্রহ্মচারী যেই একটি মন্ত্র পড়লে অমনি সাপটা কেঁচোর মতন পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বললে, ওরে, তুই কেন পরের হিংসা করে বেড়াস? আয়, তোকে মন্ত্র দেব। এই মন্ত্র জপলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি থাকবে না। এই বলে সে সাপকে মন্ত্র দিল। সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞেস করলে, ঠাকুর, কি করে সাধনা করব বলুন। গুরু বললেন, এই মন্ত্র জপ কর, আর কখনো হিংসা করিস না। ব্রহ্মচারী যাবার সময় বললে, আমি আবার আসব। এই রকমে কিছুদিন যায়। রাখালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না, ঢেলা মারে তবুও রাগ হয় না, যেন কেঁচোর মতন হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে ফেলে দিলে। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়ল, নড়ে না চড়ে না। রাখালেরা মনে করল যে সাপটা মরে গেছে। এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাত্রে সাপের চেতনা হলো। সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভেতর চলে গেল। শরীর চূর্ণ, নড়বার শক্তি নাই। অনেক দিন পরে যখন অস্থি চর্মসার, তখন বাহিরে আহারের চেষ্টায় রাত্রে এক একবার চড়তে আসত, ভয়ে দিনের বেলা আসত না। মন্ত্র লওয়া অবধি আর হিংসা করে না। মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করত। প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো। এসেই সাপের সন্ধান করলে। রাখালেরা বললে, সে সাপটা মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হলো না। সে জানে যে মন্ত্র ও নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে সেই দিকে তার দেওয়া নাম ধরে ডাকতে লাগলো। সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো ও খুব ভক্তিভাবে প্রণাম করলে। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলে, তুই কেমন আছিস? সে বললে, আজ্ঞে ভালো আছি। ব্রহ্মচারী বললে, তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপ বললে, ঠাকুর আপনি আদেশ করেছেন কখনো হিংসা করো না, তাই পাতাটা ফলটা খাই বলে বোধহয় রোগা হয়ে গেছি।
ওর সত্যগুণ হয়েছে কিনা তাই কারো ওপর ক্রোধ নাই। সে ভুলে গিয়েছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললে, শুধু না খাওয়ার দরুন এরূপ অবস্থা হয় না, অবশ্য আরও কারণ আছে, ভেবে দেখ। সাপটার মনে পড়ল যে রাখালেরা আছাড় মেরেছিল। তখন সে বললে, ঠাকুর মনে পড়েছে বটে, রাখালেরা একদিন আছাড় মেরেছিল। তারা অজ্ঞান, জানে না যে আমার মনের কি অবস্থা। আমি যে কাহাকেও কামড়াবো না বা কোনরূপ অনিষ্ট করব না, কেমন করে জানবে? ব্রহ্মচারী বললে, ছি, তুই এত বোকা, আপনাকে রক্ষা করতে জানিস না? আমি কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে নয়। ফোঁস করে তাদের ভয় দেখাস নাই কেন? দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। তাদের গায়ে বিষ ঢালতে নেই, অনিষ্ট করতে নেই। একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার ভক্তদের বলছেন, বদ্ধজীবেরা সংসারে কামিনী কাঞ্চনে বদ্ধ হয়েছে, হাত পা বাঁধা। আবার মনে করে যে সংসারের ওই কামিনী ও কাঞ্চনেতেই সুখ হবে আর নির্ভয়ে থাকবে। জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে, তুমি তো চললে, আমার কি করে গেলে? আবার এমনই মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বললে বদ্ধজীব বলে, তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও। এদিকে মৃত্যু শয্যায় শুয়ে রয়েছে। বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না। যদি অবসর হয় তাহলে হয় আবোল তাবোল ফালতু গল্প করে, নয় মিছে কাজ করে। জিজ্ঞাসা করলে বলে, আমি চুপ করে থাকতে পারি না, তাই বেড়া বাঁধছি। হয়তো সময় কাটে না দেখে তাস খেলতে আরম্ভ করে। তখন একজন ভক্ত ঠাকুরকে প্রশ্ন করলেন, তবে কি এরূপ সংসারী জীবের কোনো মুক্তির উপায় নেই? তখন ঠাকুর বলছেন, অবশ্য উপায় আছে। মাঝে মাঝে সাধু সঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয়, তাঁর কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই।
বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। পুরাণে আছে রামচন্দ্র, যিনি সাক্ষাৎ পূর্ণব্রহ্ম নারায়ণ, তাঁর লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো। কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, তার সেতুর দরকার হয়নি। বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খোঁটে বেঁধে দিয়েছিল। সে লোকটি সমুদ্রের পাড়ে যাবে। বিভীষণ তাকে বললে, তোমার ভয় নেই, তুমি বিশ্বাস করে জলের উপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যেই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের ওপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছা হলো যে কাপড়ের খোঁটে কি বাঁধা আছে একবার খুলে দেখে। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা রয়েছে। তখন সে ভাবলে, এ কি, শুধু রাম নাম একটি শব্দ লেখা? যাই অবিশ্বাস অমনি ডুবে গেল। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে তবুও ভগবানে বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় হয় না। আজ আমরা অনেকেই হতাশার কথা বলি, জীবন যুদ্ধে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়ি, চিন্তার সাগরে ডুব দিই আগামী ভবিষ্যতের আশঙ্কায়। কিন্তু আশ্চর্যভাবে এই সকল সমস্যার সমাধান কত আগেই আমাদের দয়ার ঠাকুর sriramkrishna সমাধান করে গিয়েছেন। তাঁর অমৃত বাণী যদি আমরা পুনঃস্মরণ করি তাহলে পাওয়া যাবে সঠিক বাঁচার পথ। সংসারী মানুষের কথা ভেবে ছোট ছোট সহজ কথার মাধ্যমে ঠাকুর আমাদের বুঝিয়ে দিয়েছেন আমাদের কি করা উচিত আর কি না করা। তেমনই একটি ছোট গল্প আজ আমি পাঠ করব, যা থেকে আমরা ঠাকুরের একটি গুরুত্বপূর্ণ উপদেশ জানতে পারব। একদিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার ভক্তদের একটি গল্প বললেন। কোন এক বনে একটি সাধু থাকেন, তার অনেকগুলো শিষ্য। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গেছিল। এমন সময় একটা রব উঠল, কে কোথায় আছো, পালাও পালাও, একটা পাগলা হাতি আসছে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটি পালালো না। সে জানে যে হাতিও যে নারায়ণ, তবে কেন পালাবো, এই বলে দাঁড়িয়ে রইল।
নমস্কার করে স্তব স্তুতি করতে লাগল। এদিকে মাহুত চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতিটা সুরে করে তুলে নিয়ে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে ও অচৈতন্য হয়ে পড়ে রইল। এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগল। খানিক পর চেতনা হলে ওকে জিজ্ঞাসা করলে, তুমি হাতি আসছে শুনেও কেন চলে গেলে না? সে বললে, গুরুদেব আমায় বলে দিয়েছিলেন যে নারায়ণই মানুষ, জীবজন্তু সব নারায়ণ, তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যাইনি। গুরু তখন বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা, মাহুত নারায়ণ তো তোমায় বারণ করেছিলেন। যদি সবই নারায়ণ, তবে তার কথা বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও তো শুনতে হতো। এই গল্পটি শেষ করে ঠাকুর তার ভক্তদের বললেন, ঈশ্বর সর্বভূতে আছেন, এটা সত্য। বাঘের ভেতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। শাস্ত্রে আছে আপো নারায়ণ, অর্থাৎ জল নারায়ণ। কিন্তু কোনো জল ঠাকুর সেবায় চলে, আবার কোনো জলে আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা কেবল চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলের হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না, মাখামাখি চলে না। কারো সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারো সঙ্গে তাও চলে না। ঐরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। sriramkrishna বলেছেন, ঈশ্বর দর্শন সম্ভব, তার জন্য ঈশ্বরকে ভালোবাসতে হবে, তাকে ব্যাকুল হয়ে ডাকতে হবে। মা যেমন সন্তানকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয় যেমন বিষয় ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলেই তার দর্শন সম্ভব। তার জন্য মাঝে মাঝে নির্জনে বাস, তাঁর নাম গুণগান, বস্তু বিচার, এইসব উপায় অবলম্বন করতে হবে। সৎসঙ্গে বাস, সৎ চিন্তা এবং সাধু সঙ্গ করতে হবে।
গ্রাম বাংলার অতি সাধাসিধে মানুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব তথাকথিত বিদ্যালয়ের শিক্ষায় শিক্ষিত না হয়েও কত সহজে সমাজের অনেক কুসংস্কার অবলীলায় মুছে দেওয়ার চেষ্টা করেছেন। মেয়েদের দেবীর আসনে বসিয়ে সমাজ সংস্কারের চেষ্টা করেছেন। তবু আজ যখন সমাজের ক্ষত বিক্ষত রূপটা চোখের সামনে ফুটে ওঠে, তখন ঠাকুরের কথাই বারবার মনে হয়। ঠাকুরের কথা ও আদর্শ আরও বেশি করে সমাজে প্রচার হওয়া উচিত বলেই মনে হয়। গীতার প্রকৃত অর্থ কী? ঠাকুর বলেছেন, গীতা 10 বার বললে যা হয়, গীতা 10 বার বলতে গেলে ত্যাগী ত্যাগী হয়ে যায়। গীতার শিক্ষা হল, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করার চেষ্টা করো। সাধুই হোক বা সংসারী হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হবে। কলিযুগে জীবন নির্বাহ করতে গিয়ে ঈশ্বরকে ডাকার সময় নেই। তাই ঠাকুর বলেছেন, ঈশ্বরের করুণা পেতে হাতে হাতে তালি দিয়ে 3 বার রোজ বলো হরিনাম, তাহলেই সাধন ভজন সব হলো। ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য। শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো এর ফল হবেই। সমাজের নানা নিয়মকানুনের সঙ্গে জুড়ে রয়েছে নানান রকমের ব্যাখ্যা। তেমনই একটি প্রশ্ন হল, বিবাহের সময় বরের হাতে জাঁতি থাকে কেন? ঠাকুর বলেছেন, শক্তি জগতের মূল আধার। আদ্যাশক্তিরূপিণী মহামায়া সমগ্র জগৎকে মুগ্ধ করে সৃষ্টি প্রলয় করছেন। সেই মহামায়া দ্বার ছেড়ে দিলে তবে ঈশ্বরের দর্শন মেলে। তাই এই আদ্যাশক্তিকে প্রসন্ন করার জন্য নানা পূজা করা হয়। মেয়েরা শক্তির রূপ। এই শক্তিরূপা কন্যার সাহায্যে বর মায়াপাশ ছিন্ন করবে আর ঈশ্বরের দিকে এগিয়ে যাবে। তাই পশ্চিমে বিবাহের সময় বরের হাতে তলোয়ার বা ছুরি থাকে, আর বাংলাদেশে থাকে জাঁতি। ঠাকুর নিজে ছিলেন সংসারী মানুষ, তাই গৃহস্থ মানুষও যাতে সংসার ধর্ম পালন করেও ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারে, তাই তিনি অনেক উপদেশ দিয়েছেন। ঠাকুর বলেছেন, সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে, সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে তারা তোমার কেউ নয়।
ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যতই বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। জাতিভেদ সমাজের একটি অবক্ষয়। ঠাকুর বলেছেন, এক উপায়ে জাতিভেদ উঠতে পারে, সেটি হলো ভক্তি। ভক্তের কোনো জাত হয় না। অস্পৃশ্য জাতও ভক্তির জোরে শুদ্ধ হয়। চণ্ডাল ভক্ত হলে আর চণ্ডাল থাকে না। চৈতন্যদেব আচণ্ডালে কোল দিয়েছেন। ঠাকুর বলেছেন, প্রকৃত ভক্ত হয়ে উঠতে হবে। আমি কর্তা, এই অহংকার ত্যাগ করে সৎ কর্ম করতে হবে। আমিরূপ ঢিবিতে ঈশ্বরের কৃপারূপ জল জমে না। ভক্তি শেষ কথা, অহংকার অভিমান থাকলে হয় না। আমি যন্ত্র, এই বোধ হতে হয়, নিজেকে দাস ভাবতে হয়। ঠাকুর বলেছেন, সংসার ত্যাগ না করেও ঈশ্বরকে পাওয়া যায়। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। সৎ সঙ্গে বাস এবং সৎ পথে চললে আত্মিক উন্নতি ঘটে। ঈশ্বর চাইলে বিষয়বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন তার পাদপদ্মে মন হয়। কলিযুগে সংসারী মানুষের মুক্তিলাভের একটি উপায় ঠাকুরের নাম গান। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের সকল প্রশ্নের সহজ সরলভাবে উত্তর দিয়েছেন, যাতে সকলের বোধগম্য হয়। একদিন এক ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে বললেন, ঈশ্বর তো নির্লোভ নিরাসক্ত, তিনি তো কিছুই খান না, তাহলে ফল মিষ্টি নৈবেদ্য দিই কেন? ঠাকুর হেসে বলেছিলেন, তুমি যখন কাউকে ভালোবাসো তখন তাকে কিছু দিতে ইচ্ছে করে না? মা বা প্রিয়জনকে যেমন কিছু খেতে দাও ভালোবেসে, তেমনই ভক্ত ঈশ্বরকে ভালোবেসে মিষ্টি বা ফল দেয়। ঈশ্বর তো হৃদয়ের ভাবটাই গ্রহণ করেন। ভগবান খাওয়া দাওয়া করেন না, কিন্তু তিনি ভাব গ্রহণ করেন, ভক্তির ভাব। যদি ভালোবাসা আর শ্রদ্ধার সঙ্গে দাও, তবে এতটুকু গঙ্গাজল দিলেও তিনি তা গ্রহণ করেন। আর যদি অহংকার নিয়ে রাজভোগও দাও, তাও তিনি গ্রহণ করেন না।
ঠাকুর বলেছেন, সবই তো গঙ্গার জল, কিন্তু গঙ্গার জল দিয়েই আবার গঙ্গাকে প্রণাম করো না? ঠিক তেমনই ঈশ্বরের জিনিস দিয়েই তাকে দেওয়া হয়। এটা ভালোবাসার প্রকাশ।
ঈশ্বরের দরকার নেই আমাদের ফল বা মিষ্টির, আমাদের হৃদয়ের ভক্তিভাব প্রকাশ করার জন্যেই এই উপাচার। রাজার বাগানের মালি সারা দিন পরিশ্রম করে রাজার বাগানে ফুল ফোটান। রাজার বাগানের সবচেয়ে সুন্দর ফুলটি যদি মালি রাজাকে উপহার দেন, তবে কি রাজা খুশি হবেন না? ঠিক তেমনই ফুল, ফল, জল সবই তাঁর সৃষ্টি, কিন্তু আমরা যখন সেই জিনিসটুকু ভক্তি ভরে তাকে নিবেদন করি, তখন সেটাই হয়ে যায় পবিত্র। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরকে নৈবেদ্য দিতে হয়, কারণ দেওয়া মানে ভালোবাসার প্রকাশ, আর ভালোবাসাই ঈশ্বরের কাছে সবচেয়ে বড় উপহার। নৈবেদ্য দেওয়ার উদ্দেশ্য হল নিবেদন, নিজের অহং, ভালোবাসা, কৃতজ্ঞতা সব কিছু ঈশ্বরের চরণে অর্পণ করা। তাই তাঁর জিনিস তাকেই দিলে তাতে আমাদের মন পবিত্র হয়, তাঁর প্রতি প্রেম গভীর হয়। ঠাকুরের অপার কৃপায় সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক, এই কামনাই করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।